হোয়াটসঅ্যাপ, আজকে আমরা চলে এসেছি আমাদের বাজারের এক বিখ্যাত দোকানে, যেখানে আজকে আমরা শাপলা ফুলের বড়া খাবো। মানে এটা খেতে অনেক স্বাদ, আমি আগেও অনেক খেয়েছি, আজকে আবার খেতে যাচ্ছি। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে চলে এসেছে আমাদের হাতে শাপলা ফুলের বড়া। এখন আমি এটা খেতে যাচ্ছি এবং আপনাদের কাছে শেয়ার করব। দেখা যাক কেমন হয় আমাদের এই ভাইয়ের শাপলা ফুলের বড়া।
হুম, টেস্ট কর।
ভাই আপনার দাঁতা লাগি গেছে।
বাট রিভিউটা কেমন?
পুরো সেরা। আপনার যদি শাপলা ফুলের বড়া
এখানে এখানে
তুই কোন লেভেলের গান ভাই আপনার লোল হরি স্যার, ওই দাঁতা লোল লাগি গেছে, ওই লোল লাগবে
বড়া খেতে চান, শাপলা ফুলের বড়া খেতে চান, আমার ভাইয়ের দোকানে চলে আসবেন। আমার ভাইয়ের দোকানে চলে আসবেন, এরকম অ্যাভেলেবেল শাপলা ফুলের বড়া খেতে পারবেন।
ভাই, এটা লোকেশনটা একটু বলে দিন।
ফরিদপুর বাজার চৌরাস্তা।
আচ্ছা।
তো রাস্তা রোডে।